নমস্কার, আমি ডক্টর কৌশিক মুখার্জি, আমি head of the department of Manipal Dhakuria hospital. আজকে কার্ডিওথোরাসিক সার্জারির কিছু ব্যাপার নিয়ে আপনার সাথে আগেও কথা বলেছি, আজকেও কিছু ব্যাপার নিয়ে কথা বলবো। তার মধ্যে আগে যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে minimally invasive cardiac surgery. Minimally invasive cardiac surgery আপনারা মোটামুটি একটা আইডিয়া হয়তো পেয়েছেন, যেটা জেনারেলি পুরো চেস্ট ওপেন না করে একটা স্মল ওপেনিং দিয়ে করা হয়, যেটা চেস্টের বাঁ দিকে বা ডান দিকে হতে পারে, depending on the surgery, either valve অথবা করোনারি বাইপাস সার্জারি এই মিনিমালি ইনভেসিভ অ্যাপ্রোচ দিয়ে করা সম্ভব। এবার মিনিমালি ইনভেসিভ অ্যাপ্রোচ নিয়ে অনেকেই এখন যে কথাটা জিজ্ঞেস করছেন যে মিনিমালি ইনভেসিভ অ্যাপ্রোচ কি ওপেন সার্জারির মতোই সেফ, বা মিনিমালি ইনভেসিভ অ্যাপ্রোচ দিয়ে কি ওপেন সার্জারির মতো কমপ্লিকেটেড সার্জারি করা যায়? এটার উত্তর দুটোই, হ্যাঁ এবং না। বেশ কিছু সার্জারি, ধরুন coronary bypass surgery, coronary bypass সার্জারিতে আমরা যখন বাইপাস সার্জারির জন্য যাই, generally graft critical coronary disease থাকে, more than two or at least three arteries block থাকে, অনেক সময় সিঙ্গেল আর্টারিতেও থাকে, বাট জেনারেলি কমনলি আমাদের কাছে যখন পেশেন্ট আসেন যেখানে অনেকগুলো তিনটে চারটে জায়গায় ব্লক আছে, তখনই আমাদের কাছে পেশেন্ট আসছেন। এবং সেক্ষেত্রে করোনারি আর্টারি বাইপাস সার্জারি যেখানে ওপেন অ্যাপ্রোচে করা সম্ভব এবং পেশেন্ট যেখানে মোটামুটি স্টেবল পেশেন্ট, স্টেবল পেশেন্ট মানে পেশেন্টের ইমিডিয়েটলি কোনো হার্ট অ্যাটাক হয়নি, পেশেন্টের ব্লাড প্রেশারের জন্য অন্য কোনো বাড়ানোর জন্য অন্য কোনো ওষুধ দিতে হচ্ছে না, বা পেশেন্টের ইমিডিয়েট কোনো হার্ট ফেলিওর নেই, বা অ্যাকিউট হার্ট অ্যাটাক স্টেজে নেই, এই ধরনের পেশেন্ট যেগুলো স্টেবল পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু মিনিমালি ইনভেসিভ অ্যাপ্রোচ দিয়েও সমান সফলভাবে করোনারি বাইপাস সার্জারি করা সম্ভব। কারণ মিনিমাল ইনভেসিভ অ্যাপ্রোচ এখন জেনারেলি আমরা যখন করছি, আমাদের সেটআপে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে total arterial bypass. Total arterial bypass হচ্ছে এমন জিনিস যেখানে একবার হয়তো বাইপাস করার পরে আপনার সেকেন্ড বার কোনো ইন্টারভেনশনের দরকার পড়বে না, কারণ শিরার জায়গায় ধমনী ব্যবহার করা হয় এবং সেই ধমনীর লংজিভিটি বা ধমনী চলার ক্ষমতা জেনারেলি লাইফ লং হয়, কারণ করোনারি আর্টারি হচ্ছে ধমনী, এবং ধমনী দিয়ে যদি ধমনী বাইপাস করা হয় সেক্ষেত্রে কিন্তু তার লংজিভিটি অনেক বেশি। সো আমাদের এখানে যেটা করা হচ্ছে এখন total arterial minimal invasive cardiac surgery বা মিনিমাল ইনভেসিভ বাইপাস সার্জারি করা হচ্ছে, যেখানে আইদার রেডিয়াল আর্টারি অথবা রেডিয়াল আর্টারির সঙ্গে লিমা অথবা লিমা প্লাস লিমা, যেখানে লেফট ইন্টারনাল ম্যামারি আর্টারি আর right internal mammary artery both use করে করোনারি বাইপাস সার্জারি করা হয়। এবং এক্ষেত্রে লংজিভিটি প্রায় লাইফ লং, এবং এক্ষেত্রে আপনাকে more or less more than 2 grafts 3 grafts is possible if the patient is stable.
এবং এক্ষেত্রে আমাদের কাছে যত পেশেন্ট এসছেন বা আমাদের কাছে যে পেশেন্টগুলো ফলো আপে আছেন, তাদের কিন্তু কোনো রকম প্রবলেম এখনো পর্যন্ত হয়নি এবং they are doing a good life without any problem. They have gone back to normal life within 5 days. They are doing every strenuous job that was he was previously doing. যত খারাপ মানে শক্ত কাজ করতেন বা যতটা ওনার লাইফস্টাইল অ্যাক্টিভ ছিল, সেই লাইফস্টাইলেই তাঁরা ফিরতে পেরেছেন। মিনিমালি ইনভেসিভ অ্যাপ্রোচে সব রকম সার্জারি যেগুলো আমরা নর্মাল ওপেন হার্ট সার্জারি দিয়ে করছি, সেটা করা পসিবল, কিন্তু কিছু পসিবিলিটি আছে যেগুলোর ক্ষেত্রে আমরা ওপেন হার্ট করা পছন্দ করব। সেটাও মিনিমাল অ্যাপ্রোচ দিয়ে করা যায়, বাট ওপেন হার্ট দিয়ে that would be more safe to the patient. যেগুলো আমি আগে বললাম, একটা হচ্ছে কোনো অ্যাকিউট হার্ট অ্যাটাকের পরে যে পেশেন্ট আমাদের কাছে আসছে, যেখানে হার্টের ফাংশন কমে গেছে, ইমিডিয়েটলি হার্ট অ্যাটাকের পরে হার্টটা একটু ফোলা আছে, হার্টে ইডিমা আছে, পেশেন্টের একটা হার্ট ফেলিওর ছিল, পেশেন্টকে হয়তো আমরা অপারেশনের সময় বা বাইপাস সার্জারির সময় কোনো রকম সাপোর্ট দিতে হবে, যেগুলো বলে কার্ডিওপালমোনারি বাইপাস সাপোর্ট দেওয়ার দরকার আছে। এবং কিছু কিছু ক্ষেত্রে যেখানে পেশেন্টের লাঙে আগে কোনো সার্জারি হয়েছে, যার জন্য ডান দিকের বা বাঁ দিকের লাঙের দিক থেকে আমরা হার্টে অ্যাপ্রোচ করতে পারি না, সেসব ক্ষেত্রেও কিন্তু ওপেন হার্ট বা স্টারনাম খুলে হার্টকে অ্যাপ্রোচ করা সেফ এবং প্রেফারেবল। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে খুব সিভিয়ার শিরদাঁড়ার প্রবলেম আছে, যেখানে শিরদাঁড়াটা বেঁকে আছে, কাইফোসিস বা স্কোলিওসিস বলা হয়, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু মিনিমালি ইনভেসিভ অ্যাপ্রোচ একটু মুশকিল। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা হচ্ছে, মিনিমালি ইনভেসিভ অ্যাপ্রোচ জেনারেলি তাদেরই করা পসিবল যারা খুব স্থূল নন বা খুব মোটা নন। যেখানে BMI is more than 30, সেখানে কিন্তু মিনিমালি ইনভেসিভ অ্যাপ্রোচ ইউজ করা একটু মুশকিল। সেটা হচ্ছে মানে একটা তো খুব বড় প্রবলেম, খুব মোটা বা খুব যাদের বিএমআই মোর দ্যান 30, তাদের জন্য মিনিমালি ইনভেসিভ অ্যাপ্রোচ একটু মুশকিল, হয়তো পসিবল কিন্তু পেশেন্টের জন্য সেটা সেফ নাও হতে পারে। তো সেই জন্য সেসব ক্ষেত্রে আমরা open heart, open sternotomy approach would be more preferable. ভালভের সার্জারির ক্ষেত্রে সিঙ্গেল ভালভ যেমন মাইট্রাল ভালভ, অ্যাওর্টিক ভালভ, যেখানে হার্ট খুব খারাপ হয়নি, সেখানে কিন্তু আমরা মিনিমাল ইনভেসিভ অ্যাপ্রোচ খুব সেফলি ইউজ করছি। ডবল ভালভে কিছু কিছু ক্ষেত্রে করা পসিবল, অনেক জায়গায় করছেন, বা ডবল ভালভ স্টিল আমরা এখনো ওপেন হার্ট বা স্টার্নোটমি দিয়ে করা প্রেফার করি।
Atrial septal defect closure, যেখানে হার্টের মধ্যে ফুটো আছে, দুটো ছোট চেম্বারের হার্টের মধ্যে ফুটো আছে, সেটাও কিন্তু মিনিমালি অ্যাপ্রোচ দিয়ে করা পসিবল। অ্যাট্রিয়াল টিউমার বা যেখানে দুটো ছোট হার্টের যে পর্দা, পর্দা থেকে একটা টিউমার তৈরি হয়েছে, সেই টিউমারও কিন্তু মিনিমাল অ্যাপ্রোচ দিয়ে সেফলি করা পসিবল। খুব কমপ্লিকেটেড যেখানে প্রবলেম হচ্ছে, যেখানে কমপ্লিকেটেড হার্ট সার্জারি, যেমন ধরুন কনজেনিটাল হার্ট সার্জারি, যেখানে কমপ্লিকেটেড কনজেনিটাল হার্ট সার্জারি করার দরকার আছে, সেই সব ক্ষেত্রে কিন্তু মিনিমাল ইনভেসিভ অ্যাপ্রোচ স্টিল এখনো পর্যন্ত খুব পপুলার নয়। সেক্ষেত্রে ওপেন স্টার্নোটমি করাটা বেটার। আগে পেশেন্টের হার্টের সার্জারি হয়েছে এবং সেক্ষেত্রে হার্টের পর্দা তো থাকে না, পর্দা তো আগে থেকে কাটা থাকে, সেক্ষেত্রে হার্টটা লেগে থাকার চান্স থাকে পর্দার গায়ে বা বোনসের গায়ে বা স্টার্নামের সঙ্গে। এসব ক্ষেত্রে মিনিমালিস্ট অ্যাপ্রোচ করা পসিবল, কিন্তু একটু টেকনিক্যালি ডিফিকাল্ট। সো এইসবের ক্ষেত্রে জেনারেলি আমরা মিনিমালি অ্যাপ্রোচ আমরা প্রেফার করি না, এবং এর ক্ষেত্রে যদি করা হয় বা চেষ্টা করা হয়, সেক্ষেত্রে পেশেন্ট রিলেটিভস বা পেশেন্টকে এক্সপ্লেন করা থাকে যে কোনো প্রবলেম হলে will go for the open approach again, like a lap cholecystectomy, যখন কোনো অসুবিধা হয় you to go for a open cholecystectomy. Same is here. যেখানে যেখানে মনে হচ্ছে যে মিনিমালি ইনভেসিভ অ্যাপ্রোচ করতে আমরা দেখতে পাচ্ছি না বা সার্জনের অ্যাপ্রোচ করতে অসুবিধা হচ্ছে বা কোনো কমপ্লিকেশন হচ্ছে, then we go back or convert it to the open sternotomy, যাতে পেশেন্টের কোনো ক্ষতি না হয়। আশা করা যায় আমি ছোট কথায় বোঝাতে পারলাম। সো যেটা মেইন দরকার সেটা হচ্ছে আপনাকে পেশেন্ট সিলেক্ট করতে হবে। পেশেন্ট সবাই যারা এসেই বলে আমাদের মিনিমালি অ্যাপ্রোচে অপারেশন করব, তাদের কিন্তু আমরা সবাইকে হ্যাঁ বলি না। আমরা কিছু পেশেন্টকে আমরা দেখি, যেমন করোনারি বাইপাস সার্জারির ক্ষেত্রে অ্যাঞ্জিওগ্রাফি দেখা হয়, পেশেন্টের হ্যাবিটাস দেখা হয়, পেশেন্ট কতটা মোটা, কতটা স্টেবল আছেন, এগুলো দেখা হয়। এগুলো দেখে তারপর আমরা বলি যে হ্যাঁ, মিনিমালি ইনভেসিভ আপনার পক্ষে আপনার জন্য suitable, you can go ahead with the minimally invasive cardiac surgery. So it's very important to show your doctor you are suitable for a minimal invasive cardiac surgery or not. That is very important. Thank you.